আপনার ফেসবুক ও ইনস্টাগ্রাম বিজ্ঞাপন কার্যক্রমকে আরও সফল করতে সর্বশেষ ট্রেন্ডগুলো কাজে লাগাতে চান? তাহলে মেটার এই আপডেট আপনার জন্য সহায়ক হতে পারে। সর্বশেষ এনগেজমেন্ট প্রবণতার ভিত্তিতে বিজ্ঞাপনদাতাদের জন্য নির্দেশনা দিয়েছে মেটা। মেটা সম্প্রতি তাদের সর্বশেষ আয় প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে তারা বিজ্ঞাপনদাতাদের জন্য পাঁচটি গুরুত্বপূর্ণ পরিসংখ্যান এবং কিভাবে তা আপনার বিজ্ঞাপন কৌশলে ব্যবহার করবেন সে বিষয়ে দিকনির্দেশনা দিয়েছে। ভিডিও কন্টেন্ট, Threads-এ বিজ্ঞাপন এবং এআই টুলস। মেটা যেসব দিককে গুরুত্ব দিচ্ছে, সেগুলোতেই মনোযোগ দিলে আপনার কন্টেন্ট পারফরম্যান্সও বাড়তে পারে। বিজ্ঞাপনদাতাদের জন্য মেটা এর নির্দেশনা। এক, এআই চালিত বিজ্ঞাপন টুলে আরও আস্থা রাখতে বলছে মেটা। মেটা জানায়, তাদের সুপারিশ ব্যবস্থার রেকমেন্ডেশন সিস্টেম উন্নয়নের ফলে ফেসবুকে সময় কাটানো বেড়েছে সাত পার্সেন্ট, এ ইনস্টাগ্রামে বেড়েছে ছয় পার্সেন্ট, এ এবং থ্রেডসে বেড়েছে পঁয়ত্রিশ পার্সেন্ট। এই পরিসংখ্যানের ভিত্তিতে মেটা ব্যবসায়ীদের অ্যাডভান্টেজ প্লাস ক্যাম্পেইন ব্যবহার করার পরামর্শ দিচ্ছে, যা তাদের এআই প্রযুক্তির সাহায্যে বিজ্ঞাপনের কার্যকারিতা বাড়াতে সহায়তা করে। মেটা ভবিষ্যতে সম্পূর্ণভাবে বিজ্ঞাপন তৈরি ও টার্গেটিংয়ের প্রক্রিয়া অটোমেট করতে চায়, তবে আপাতত তারা এআই টুলগুলো ব্যবহার করে পরীক্ষা নিরীক্ষা চালাতে বলছে। মেটা আরও জানায়, ফেসবুক রিলসে জেনারেটিভ এডস রেকমেন্ডেশন জিইএম ব্যবহার করা বিজ্ঞাপনদাতারা পাঁচ পার্সেন্ট পর্যন্ত কনভার্সন বৃদ্ধির অভিজ্ঞতা পেয়েছেন এবং এআই চালিত অ্যাডভান্টেজ প্লাস পণ্য ব্যবহার করে প্রতিটি ডলারের বিনিময়ে গড় আয় হয়েছে চার দশমিক বায়ান্ন ডলার, যা সাধারণ ক্যাম্পেইনের তুলনায় বাইশ পার্সেন্ট বেশি। দুই, ভিডিও কন্টেন্টের চাহিদা দ্রুত বাড়ছে। মেটা জানিয়েছে, ফেসবুক ও ইনস্টাগ্রামে ভিডিও দেখা ব্যবহারকারীদের মধ্যে দ্বিগুণ হারে বাড়ছে, বিশেষ করে যুক্তরাষ্ট্রে। তাই বিজ্ঞাপনদাতাদের ভিডিও ব্যবহার বাড়ানোর পরামর্শ দেওয়া হচ্ছে। আপনার বিজ্ঞাপনে অবশ্যই ভিডিও যুক্ত করুন, তা সে ব্র্যান্ড সচেতনতা হোক বা পারফরম্যান্স লক্ষ্য। যদি ভিডিও তৈরি করতে সমস্যা হয়, তাহলে আমাদের জেনারেটিভ এআই ইমেজ অ্যানিমেশন ও ভিডিও এক্সপেনশন ফিচারগুলো ব্যবহার করতে পারেন, যা অ্যাডস ম্যানেজারে সহজেই পাওয়া যাবে। এই ফিচারগুলো একটি স্ট্যাটিক ইমেজ থেকে ভিডিও তৈরি করতে পারে কিংবা ভিডিওর অ্যাসপেক্ট রেশিও বাড়িয়ে নতুন দৃশ্য যুক্ত করতে পারে। তিন, ব্যবসায়িক মেসেজিংয়ের গুরুত্ব বাড়ছে। মেটা জানিয়েছে, মানুষ এখন আগের চেয়ে অনেক বেশি সময় মেসেজিং অ্যাপে কাটাচ্ছে এবং ব্যবসার সঙ্গে মেসেজিং যোগাযোগও ব্যাপক হারে বেড়েছে। হোয়াটসঅ্যাপের মাসিক সক্রিয় ব্যবহারকারী এখন তিন বিলিয়নের বেশি। মেসেঞ্জার ব্যবহার করেন এক বিলিয়নের বেশি মানুষ প্রতি মাসে। বিশ্বব্যাপী আশি পার্সেন্ট মানুষ প্রতি সপ্তাহে কোনো না কোনো ব্যবসার সঙ্গে মেসেজিং করেন। হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এবং ইনস্টাগ্রামে ডিরেক্ট এ প্রতিদিন ছয়শত মিলিয়ন মেসেজিং সংলাপ ঘটে। এই পরিসংখ্যানগুলো ইঙ্গিত দেয়, ব্যবসায়িক মেসেজিং এখন একটি গুরুত্বপূর্ণ মার্কেটিং চ্যানেল, যা উপেক্ষা করা ঠিক হবে না। মেটার এই দিকনির্দেশনাগুলো বর্তমান ট্রেন্ড ও প্রযুক্তির আলোকে বিজ্ঞাপন কার্যক্রমকে আরও দক্ষভাবে পরিচালনা করতে সহায়ক হতে পারে।